আমি কি দিয়া বুঝাইতাম আম পাতা জাম পাতা বড়ই পাতার কোনো অভাব নাই কোনো পাতা দিয়া বড়ই কোন পাতা দিয়া গরম জল করে না বড়ই পাতার পানি দিয়া কেন গরম জলটা করে আম পাতা কি দুষ করলো জাম পাতা কি দুষ করলো বড়ই পাতা দিয়া কেন গরম জল করা হয় এই কথা দিয়ে কোনো মৌলবি কয় না লাল কাপড় নীল কাপড় হলুদ কাপড় কত কাপড় দেখলাম কবরে কাপড়টা কেন বাইজান সাদা এই সাদা দিয়া কেন তাফন করা হয় এই কথা দিয়ে পৃথিবীর কোনো মৌলবি কয় না রে এ আমার যুব দিয়া বুঝাবো মরণটা কত কঠিন দেখিয়ে দিয়া বুঝাবো তাহির একটা দিন চলে যাওয়া মানে হলো আমার জীবন দিকে চিরদিনের জন্য দিনটা চলে গেছে কুটি টাকা দিয়ে এই ঘন্টার সময়টা আনতে পারতাম না এখন আমি শ্বাস ফালাইতেছি একটা টাকা বিল দেওয়া লাগে না নদীর পারে হাওয়া খাই বিল দেওয়া লাগে না পল্লী বিদ্যুতের ফ্যান বাতাস খাইলে বিল দেওয়া লাগে আইসিএতে টুকা গেলে দিনে পঞ্চাশ হাজার টাকা গোনা লাগে আমার আল্লাহ যে কত নিয়ামতের বাতাস আমরা রাইতাছে বাইরে কই রাইতাছে একটা টাকা বিল নেই না আল্লাহ কয় বিল লাগদো না শুধুমাত্র তোরা পাঁচবার আইসা কপালটারে মাটির মধ্যে লাগাইয়া দিবি সুবহান রাব্বিয়াল আলা বলবি দুনিয়ার মালিকের ডিউটি বিশ দিন না করলে বিশ দিনের বেতন কাটা আর আমার আল্লাহ তোরা হাজিরা দিছে দৈনিক পাঁচবার এক মাস হাজিরা দেও না দুই মাসও দেও না মাঝে মাঝে সিটারি হাজিরা দাও কিন্তু আমার আল্লাহ ইচ্ছা করলে তোমার গলার মধ্যে কাটা যাও আমার আল্লাহ রিজিকটারে বন্ধ কইরা দিতে পারে এর আমার আল্লাহ রিজিক বন্ধ করো না কেন জানো নি কারণ হলো আমার আল্লাহ কয় আমি আল্লাহ তো মায়া কইরা বানাইছি মায়া লাগে আল্লাহ ডাক দিয়ে কয় আল্লাহ الَّذِي خَلَقَكَ فَسَوَّاكَ فَعَدَلَكَ فِي أَيِّ سُورَةٍ مَّا شَاءَ رَكَّبَكَ আমার আল্লাহ তরে সুন্দর নমুনা বানাইছি এই জন্য আমার আল্লাহকে দাইয়া আল্লাহ আল্লাহ বলে না কম আমি মাটি থেকে তোরে বানাইছে আদম ডাইরেক্ট মাটি দিয়া তৈয়ার আমরা কইলাম মা বাবার মুখা দিয়া তৈয়ার বন্দরে আমার এই চেহারাটা ডাইরেক্ট আমার আল্লাহ নিজের হাতে বানাইছে এই জন্যই তো মানুষের চেহারা দিয়া কাউরে আল্লাহ দুজুকি দিবে না এই জায়গার মধ্যে পশু পাখির চেহারা লাগাইয়া দুজোকে দিবে কারণ এই চেহারাটা হলো আল্লাহর কুদরতি রহস্য কথা বলেন ঠিক কিনা মানুষ হলো আল্লাহর রহস্য যুব মানুষই আল্লাহ দুনিয়ার দিকা নিব কত বাহানা কইরা নেয় ইমানদারের হুটা যেই মাত্র নিয়ে যাবে আল্লাহ একটা ফেরেস্তারে ডাক দিয়া বলবে ফেরেস্তা জান্নাত থেকে একটা সাদা কাপড় একটা সাদা কাপড় লইব সাদা কাপড় লইয়া বলবে ইমানদারের কাছে যাও রুহুটা আজরাইলে বের করার সাথে সাথে ওই রুহুটারে তুমি কাফন দিয়া বাইন্ডিং করে ভালাইবা ও যুবক এমন ভাবে রুহুটারে বাইন্ডিং করব এমন ভাবে বাইন্ডিং কইরা আসমান দিকে উড়ায়া লইয়া যাইব দেখতে বড় ভয় লাগে এমন ভাবে বুঝি তাহিরিরে বাইন্ডিং করব এমন ভাবে বুঝি আপনারে বাইন্ডিং করব দেখলো তো কেমন জানে লাগে দেখলই তো কেমন জানে লাগে এই ভাবে বুঝি আমারে বাইন্ডিং করব হাল্লা বলে আজরাইল আজরাইল রুহু টালো আমার কো জান্নাতের বেরেস্তা আমার ইমানদারের রুহুটারে জান্নাতের সাদা কাপড় দিয়া বাইন্ডিং কইরা বালাইবি এবার বেরেস্তা এসে বাইন্ডিং করে কইরা আসমানের দিকে একটা উড়াল মারে এবার আসমানে যায় প্রথম আকাশের ফেরেস্তা কই ও ফেরেস্তা যাওয়ার সময় দেখছি তোমার কোনো গ্রান নাই কিন্তু এখন কোথায় থেকে খুশবু আসতেছে কই এটা হইলো কথার কথা বলতেছে আর কি যদি বাড়ি উড়ার ইমানদার হয় এমনে বলবে এটা হইলো বাড়ি উড়ার ইমানদারের রুহু লইয়া যাইতেছি সাথে সাথে প্রথম আকাশের ফেরেস্তা এই রুহুটারে সালাম দিব এবার দ্বিতীয় আসমানে গেলে সালাম দিব তৃতীয় আকাশে গেলেও সালাম দিব চতুর্থ আকাশে গেলেও সালাম দিব পঞ্চম আকাশে গেলেও সালাম দিব ষষ্ঠ আকাশে গেলেও সালাম দিব সপ্তম আকাশে গেলে